Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা জানেন WBSLST New Recruitment 2025 এই বছরেই কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা প্রত্যেকেই জানেন সময়ের অপেক্ষা, আর কিছুদিনের মধ্যেই হয়তো আমাদের নোটিফিকেশন কিন্তু চলে আসবে। তো তার জন্য আমাদেরকে যেটা করার সেটা এখন থেকেই কিন্তু করে নিতে হবে। আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটিকে ভালোভাবে এখন থেকে যদি আমরা না নিই তাহলে কিন্তু যখনই নোটিফিকেশন দেবে আর হাতে কিন্তু সময়টা কমে যাবে। তার কারণ হচ্ছে 2.5 থেকে 3 মাস সময় কিন্তু তখন পাওয়া যাবে, তার বেশি কিন্তু পাওয়া যাবে না। তার জন্য এই একটা হিউজ সিলেবাস, এই সিলেবাসটাকে শেষ করার জন্য আগে ভাগেই কিন্তু আমাদেরকে প্রস্তুতিটা শেষ করে রাখতে হবে। তো তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের সম্মুখে তুলে ধরা হচ্ছে। আপনারা জানেন যে আমি মধ্যকালীন ভারত সুলতানি যুগ থেকে ভিডিও শুরু করেছি এই 2025-এ। তো 2025-এ মধ্যকালীন ভারত বা সুলতানি যুগের যে প্রশ্নগুলো আপনাদের সম্মুখে তুলে দিতে চলেছি, আপনারা প্রশ্নগুলো দেখলেই হয়তো বুঝতে পারবেন যে কী ধরনের প্রশ্নপত্র আমি আপনাদের জন্য সিলেক্ট করে এখানে ভিডিওতে আপলোড করছি। <clears throat> যাই হোক, আমরা এর আগে তিনটে ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করে রেখেছি। আজকে 4 নম্বর পার্ট নিয়ে আলোচনা করা হবে। তো প্রত্যেকটা প্রশ্নের অনেকটাই ব্যাখ্যা কিন্তু দেওয়া থাকবে, এই উত্তর এবং প্রশ্নের যে ব্যাখ্যা সেগুলো কিন্তু দেওয়া থাকবে। তার জন্য বলবো খুব গুরুত্ব সহকারে এগুলো শুনে রাখবে, তাহলে আপনাদের প্রস্তুতিটা নিতে একটু সুবিধা হবে। তো চলুন আমরা গতকালকে অর্থাৎ 3 নম্বরের যে ভিডিও, সেই 3 নম্বরের ভিডিওটা যে হোমওয়ার্ক আপনাদের জন্য আমি রেখেছিলাম, তো সেই প্রশ্নের উত্তরটা আগে জেনে নেব, তারপরে আমরা আজকের ভিডিওটা দেখে নেব। তো দেখুন এখানে 20 নম্বরে যে প্রশ্নটা ছিল 26/4/2025-এ, অর্থাৎ গতকালকে তার আগের দিনকে এই ভিডিওটা ছাড়া হয়েছিল, 3 নম্বরের ভিডিও এটা। তো এখানে কি বলা হয়েছে না, ইলতুৎমিশের পৌত্র আলাউদ্দিন মাসুদ শাহ ছিলেন। তো কে ছিলেন? অপশনগুলো আপনারা একবার দেখে নিন। রুকনুদ্দিন ফিরোজের পুত্র, নাসির উদ্দিন মাহমুদের পুত্র, রাজিয়ার পুত্র, বাহরাম শাহের পুত্র। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, রুকনুদ্দিন ফিরোজের পুত্র। তো রুকনুদ্দিন ফিরোজের পুত্র ছিল এই আলাউদ্দিন মাসুদ শাহ, যিনি 1242 সালে সিংহাসনে বসেছিলেন এবং 46 সাল পর্যন্ত তিনি সিংহাসনে ছিলেন। তারপরে আমরা জানি এই সুলতান সম্পর্কে কি জানি, যে অভিজাত বর্গের হাতের পুতুল মাসুদ শাহ নামে মাত্র সুলতান ছিলেন। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে অভিজাত বর্গের হাতের পুতুল এই মাসুদ শাহ নামে মাত্র সুলতান ছিলেন। আর এই সময়েই কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাই যে সমস্ত ক্ষমতা বন্টিত হয়েছিল 40 চক্রের, অর্থাৎ যে চাহেল গান, সেই চাহেল গান তুর্কি আমিরদের মধ্যে কিন্তু সেই সমস্ত ক্ষমতা কিন্তু বন্টিত হয়েছিল। আর এই পর্বের সময়ে আমরা দেখতে পাই যে বাহাউদ্দিন বলবনের উত্থান, এখানে গিয়াসউদ্দিন যে বলবন, সেই বলবনের উত্থান কিন্তু এই সময় থেকেই হয়েছিল। এবারে আমরা চলে যাব আজকের ভিডিওতে। এখানে দেখতে পারবেন আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে 4 নম্বর পার্ট। তো সুলতানি যুগের যে 5টি বংশ, আমরা দাস বংশ নিয়ে আলোচনা করছি, হয়তো আর 3 থেকে 4টে ভিডিও কিন্তু এই পর্যায়ে আসতে পারে, তারপরে অন্য একটা বংশতে আমরা চলে যাব। তো এখানে আমরা দাস বংশের যে সুলতানগুলো রয়েছে এগুলো আমরা পরপর দেখতে পাচ্ছি 10 জনের নাম। এখানে আমি তাদের সাল এবং সময় তারিখটা যেটা দেওয়া হয়েছে এগুলো কিন্তু আমাদেরকে পরপর একটা সিরিয়ালি মনে রাখার চেষ্টা করতে হবে। এবারে আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি সুলতানেট পার্ট 4। তো এই দিল্লি সুলতানেট পার্ট 4-এ প্রথম যে প্রশ্নটা রয়েছে, প্রথম প্রশ্নতে কি বলা হয়েছে, দিল্লির কোন সুলতান অতি অল্পে সন্তুষ্ট এবং রাজনীতির জটিলতার পরিবর্তে কোরআন নকল করে সময় অতিবাহিত করাতেই বেশি আনন্দ পেতেন? তো অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে তা হচ্ছে option C. Option C is the correct answer, Nasir Uddin Mahmud. এই নাসির উদ্দিন মাহমুদ ছিল একজন গুরুত্বপূর্ণ একটা সুলতান আমরা ইতিহাসে দেখতে পাই, যে সুলতান তুর্কি অভিজাতদের হাত ধরে দিল্লির মসনদে বসেছিলেন 1246 খ্রিস্টাব্দে এবং 66 সাল পর্যন্ত তিনি ছিলেন, প্রায় 20 বছর তিনি রাজত্ব করেছিলেন। তো এই সুলতানকে আমরা যেটা দেখতে পাই, তিনি একাধারে ব্যক্তিগতভাবে যেটা বলা হয় একদম দয়ালু, ধর্মপ্রাণ ও সহজ সরল চরিত্রের একজন অধিকারী ব্যক্তি ছিলেন। তার জীবনযাপন পদ্ধতি ছিল খুবই অনাড়ম্বর। তিনি সময় অতিবাহিত করার জন্য কোরআন নকল করতে ভালোবাসতেন। একটা কথা আমরা যদি এখানে একটা কথা জেনে নিই খুবই ভালো হয়। তো চলুন দেখে নিই কি বলা হয়েছে। এই নাসির উদ্দিনের যে সততা এবং ন্যায়পরায়ণতা প্রসঙ্গে সমকালীন যারা ইতিহাসবিদ রয়েছে তারা লিখেছেন, একটি লাইন আমাদের মনে পড়ে যে একদিন তার স্ত্রী অর্থাৎ বলবনের কন্যার সঙ্গে এই নাসির উদ্দিনের বিয়ে হয়েছিল। তো সেই বলবনের কন্যা রান্নার সময় আঙুল পুড়িয়ে ফেলেছিলেন। তো এবং একজন পরিচারিকার রাখার জন্য নাসির উদ্দিনকে অনুরোধ করেছিলেন, কিন্তু সুলতান তার সেই দাবিকে নস্যাৎ করে দিয়েছিলেন একটা যুক্তি দেখিয়ে। কি সেই যুক্তিটা? যুক্তিটা হলো তিনি জনগণের অর্থ সম্পদের রক্ষক মাত্র। তিনি একজন সুলতান, তিনি জনগণের অর্থ সম্পদের রক্ষক মাত্র, নিজের স্বাচ্ছন্দ্যের জন্য তা ব্যবহারের অধিকার তার নেই। তাহলে আমরা বুঝতে পারছি যে এই সুলতান কতটা সৎ বা সৎ বলে আমরা ইতিহাসে জানতে পারছি। তো যাই হোক, সব মানুষ তো আর সমান থাকে না, কেউ ভালো কেউ মন্দ, সব মিশেই কিন্তু এই পৃথিবীতে বিভিন্ন মানুষ এসে থাকে। তো যাই হোক, একজন ভালো সুলতানের কথা আমরা জানতে পারলাম। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 2 নম্বরের প্রশ্ন, দি 40 বা বন্দে গান ই চাহেল গানের প্রতিষ্ঠাতা ছিলেন কে ছিলেন? তো দেখে নেন এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। অপশনগুলো আগে দেখুন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ইলতুৎমিশ। ইলতুৎমিশ এই 40 চক্রের প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। তারপরে আমরা জানতে পারি রাজিয়ার মৃত্যুর পরবর্তীকালে এর একটা চূড়ান্ত আকার কিন্তু পেয়েছিল। তারপরে আমরা দেখে নেব 3 নম্বরের প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবন। এই গিয়াসউদ্দিন বলবনের বাল্য নাম ছিল, গিয়াসউদ্দিন বলবনের বাল্য নাম ছিল। অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, বাহাউদ্দিন। এই বাহাউদ্দিন ছিল গিয়াসউদ্দিনের বাল্য নাম। তবে মনে রাখতে হবে, বাহাউদ্দিন বলবন নাসির উদ্দিনের আমলে রাষ্ট্র ক্ষমতার শীর্ষে অধিষ্ঠিত হয়েছিলেন। 4 নম্বরের প্রশ্ন, 1253 খ্রিস্টাব্দে নাসির উদ্দিন মাহমুদ বলবনকে নিজ রাজ্য হানসিতে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হলে তার পদে বসানো হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন নাসির উদ্দিন মাহমুদ সিংহাসনে বসে রয়েছেন, ঠিক সেই সময় এই বলবন ছিল তার একজন আধিকারিক, যাকে বলা হয় বিভিন্ন পদের মন্ত্রী। তো যাই হোক, এখানে সেই মন্ত্রীকে কোনো কারণবশত আমরা দেখতে পাচ্ছি যে তার নিজস্ব যে রাজ্য হানসি, সেখানে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তার ফলে সেই জায়গাটা বা তার পদটা খালি হয়েছিল। তো সেই পদে কাকে বসানো হয়েছিল, এখানে সেই প্রশ্নের উত্তরটা দিতে হবে। তো অপশনগুলো দেখে নেন আপনারা। অপশন এতে কি বলা হয়েছে? অপশন এতে বলা হয়েছে আবু বক্কর, বিতে ইতমাদুদ্দিন রায়হান, সিতে জুনায়েদ, ডিতে জামাল উদ্দিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ইতমাদুদ্দিন রায়হান।
এবারে আমরা 5 নম্বরের প্রশ্নটা দেখে নেব। গিয়াসউদ্দিন বলবন নায়েবি মামলিকত পদে আসীন হন। তো গিয়াসউদ্দিন বলবন নায়েবি মামলিকত পদে কবে আসীন হন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 1249 খ্রিস্টাব্দে। তো এই 1249 খ্রিস্টাব্দের আরেকটা গুরুত্ব আমরা দেখে নেব। 1249 খ্রিস্টাব্দে নাসির উদ্দিন নিজ কন্যার সাথে সুলতান নাসির উদ্দিনের বিবাহ দিয়েছিলেন। তো এখানে গিয়াসউদ্দিন বলবনের নিজ কন্যা নাসির উদ্দিনের বিবাহ দিয়েছিলেন 1249 সালে। তার ফলে কি হয়েছিল? তার ফলে তার নিজস্ব কর্তৃত্বটাকে বলবন মজবুত করতে আরও সক্ষম হয়েছিলেন। আর ওই একই বৎসরে বলবন নায়েবি মামলিকত পদে আসীন হয়েছিলেন। এটা আমাদের মনে রাখতে হবে, 1249 খ্রিস্টাব্দ। এবারে 6 নম্বরের প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবনকে নায়েবি মামলিকত পদে পুনরায় প্রতিষ্ঠিত করতে নীরব প্রাসাদ বিপ্লব কবে ঘটে? গিয়াসউদ্দিন বলবনকে যখন ওই নায়েবি মামলিকত পদে আবার যখন তাকে নিয়ে এসে বসানোর একটা পরিকল্পনা শুরু হয়, ঠিক সেই মুহূর্তে একটা বিপ্লব, নীরব বিপ্লব ঘটেছিল। তার নাম হচ্ছে নীরব প্রাসাদ বিপ্লব। তো সেই বিপ্লবটা কবে ঘটেছিল? অপশনগুলো দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 1254 খ্রিস্টাব্দে। 7 নম্বরের প্রশ্ন, ইলতুৎমিশ বলবনের দক্ষতা ও বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে তাকে কোন পদের সদস্য মনোনীত করেছিলেন? তো আমরা এখানে চারটে পদের নাম দেখতে পাচ্ছি অপশনগুলোতে, এ বি সিতে লেখা রয়েছে। প্রথমটা রয়েছে কি আমিরি শিকার, আমিরি শিকার, বিতে রয়েছে প্রধান কঞ্চুকির, সিতে রয়েছে তুর্কানি চাহেলগান এবং ডিতে রয়েছে নায়েবি মামলিকত। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে বলবনের যে দক্ষতা এবং বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে ইলতুৎমিশ তাকে যে পদে বা পদের মানে সদস্য মনোনীত করেছিলেন, তো সেই পদের নামটা এখানে চাওয়া হয়েছে। তো চলুন দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তুর্কানি চাহেলগান। এই তুর্কানি চাহেলগান বা 40 চক্রের একজন সদস্য করে নিয়েছিলেন ইলতুৎমিশ। এবারে আমরা তারপরের প্রশ্ন, 8 নম্বরের প্রশ্ন দেখে নেব। নিম্নলিখিত কোন মঙ্গল নেতার আক্রমণের বিরুদ্ধে বলবন তার অদম্য সাহসিকতা ও সামরিক প্রতিভার পরিচয় দেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে হলাকু, বিতে রয়েছে মঙ্গুর, সিতে চেঙ্গিস খান, ডিতে কুবলাই খান। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মঙ্গুর।
9 নম্বরের প্রশ্ন, নাসিরউদ্দিন মাহমুদের 20 বৎসরের শাসন পর্বে এক বৎসরের বিরতি ছাড়াই বলবন ছিলেন প্রকৃত শাসক। কোন বৎসরের বিরতির কথা এখানে বলা হয়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। তো অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 1253 খ্রিস্টাব্দ। এই 1253 খ্রিস্টাব্দে একটা বিরতি পিরিয়ড ছিল, সেই বছরই কেবল বলবন শাসক ছিলেন না, বাকি সময়টা কিন্তু তার সময়ে তিনি শাসক হিসাবে দেখভাল করেছিলেন। 10 নম্বরের প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবন বাংলার কোন বিদ্রোহী শাসককে বশীভূত করেছিলেন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাবে তা হচ্ছে অপশন সি, তুঘান তুঘিল খান। তুঘান তুঘিল খান। 11 নম্বরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান গোপালগিরে একটি দুর্গ নির্মাণ করেন এবং একাধিক পুলিশ চৌকি নির্মাণ করে সেগুলির দায়িত্বে আফগান সৈন্যদের নিয়োজিত করেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখে নেন অপশনগুলো, অপশনগুলো কী হবে ভালো করে একবার দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, গিয়াসউদ্দিন বলবন। 12 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন জোড়াটি ভুল? অপশনগুলো ভালো করে দেখে নেন। অপশন এতে কম্পিল, যেটা হচ্ছে কি নাকি দুষ্কৃতীদের প্রধান ঘাঁটি। বিতে আছে কাটেহার, রোহিলাখণ্ড। সিতে জুদ অঞ্চল, সল্ট রেঞ্জ যাকে বলা হয়, এটাতে রয়েছে পার্বত্য উপজাতি অঞ্চল। ডিতে তস্কর, অযোধ্যার দুর্গ। তো এই চারটি জোড়ার মধ্যে কোন জোড়াটি ভুল? অপশনগুলো দেখে নিয়ে উত্তরটা আপনারা করুন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, তস্কর। অযোধ্যার দুর্গ বলা আছে, এটি ভুল। তার কারণ তস্কর হচ্ছে অযোধ্যার বাণিজ্য পথ। অযোধ্যার একটা বাণিজ্য পথের নাম হচ্ছে তস্কর, যেখানে গিয়াসউদ্দিন বলবন এই জায়গার এই বাণিজ্য পথটা বা তস্করটাকে মুক্ত করার জন্য কাম্পিল এবং পাতিয়ালিতে গিয়ে শিবির স্থাপন করেছিলেন নিজে। দুষ্কৃতীদের প্রধান ঘাঁটি হচ্ছে এই কাম্পিল, পাতিয়ালি এবং ভোজপুরে তিনটি দুর্গ নির্মাণ করে আফগান সেনাদের দায়িত্বে তিনি অর্পণ করেছিলেন।
এই প্রসঙ্গে কাটেহার যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এটা রোহিলাখণ্ডের একটা জায়গা, এখানেও কিন্তু তিনি গিয়েছিলেন, যে কারণে ইতিহাসে এই জায়গাটি স্থান পেয়েছে। আর আরেকটা কথা মনে রাখবে এখানে, ওয়ালি, ওয়ালি কি? ওয়ালি হচ্ছে জেলা প্রশাসক, ওয়ালি হচ্ছে জেলা প্রশাসক, এই কথাটাও কিন্তু মনে রাখবে। তারপরের প্রশ্ন দেখে নেব, 13 নম্বরের প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবনের কোন দুই বিশ্বস্ত সেনাপতি গুজরাট ও মালব জয় করে আইবকের সুলতানি সাম্রাজ্যকে পূর্ণরূপ দেওয়ার পরামর্শ দিয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, আদিল খাঁ ও অমর খাঁ। আদিল খাঁ ও অমর খাঁ। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 14 নম্বরের প্রশ্ন কি বলা হয়েছে? দিল্লির কোন সুলতান রাজতন্ত্র সম্পর্কে তার আদর্শ ও নীতি সবিস্তারে ব্যাখ্যা করেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বলবন। 15 নম্বরের প্রশ্ন, ফতোয়াই ফিরোজ শাহী গ্রন্থটি জিয়াউদ্দিন বার্নি কবে লিখেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সাল চাওয়া হয়েছে এখানে, অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 1357 খ্রিস্টাব্দে তিনি এই বইটি লিখেছিলেন। তবে এই বই থেকে আমরা বলবনের রাজতন্ত্রের আদর্শ সম্পর্কিত বিস্তারিত আলোচনা কিন্তু পেয়ে থাকি। তারপরের প্রশ্ন, 16 নম্বরের প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবন কোন বংশের রাজতান্ত্রিক আদর্শের অনুকরণে তার নরপতিত্বের আদর্শ প্রচার করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনটা দেখে নেন আপনারা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, পারস্যের সাসানীয় বংশ। পারস্যের সাসানীয় বংশের অনুকরণে তিনি তার রাজতান্ত্রিক আদর্শের নরপতিত্বের যে আদর্শ সেটাকে তিনি প্রচার করেছিলেন। 17 নম্বরের প্রশ্ন, কোন সুলতান নিজেকে খুদার নায়েব নিয়াবতি খুদাই বলে ঘোষণা করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন তিনি নিজেকে খোদার নায়েব বলেছিলেন। আর এই সঙ্গে আরেকটা কথা মনে রাখতে হবে, তিনি একথাও বলেছিলেন ঈশ্বরের ছায়া, যেটাকে বলা হয় জিলুল্লাহ, এই জিলুল্লাহ ঈশ্বরের ছায়া আর খুদার নায়েব নিয়াবতি খোদাই, এই শব্দ দুটি তিনি নিজেকে ঘোষণা করেছিলেন।
তিনি মনে করতেন যে মানুষের পৃথিবীতে রাজা হলেন ঈশ্বরের প্রতিনিধি, মানুষের পৃথিবীতে রাজা হলেন ঈশ্বরের প্রতিনিধি। সেই কারণে তিনি এই ধরনের মন্তব্য করেছিলেন। এবারে আমরা দেখে নেব 18 নম্বরের প্রশ্ন, দাসবংশের কোন সুলতান সাধারণ মানুষের সাথে বাক্যলাপকে ঘৃণা করতেন? তো সাধারণ মানুষের সঙ্গে বাক্যলাপকে ঘৃণা করতেন, এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি একটা সুলতানকে, তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে নিজেকে হয়তো একটু পিছিয়ে থাকতেন। তো এই ধরনের কথা কিন্তু আমরা ষোড়শ শতকের জনৈক একজন লেখকের নাম আমরা জানি, ফাজুনি। এই ফাজুনি অস্তারবাদী তিনি একটা কথা বলেছিলেন যে গিয়াসউদ্দিন বলবন নাকি মুখমণ্ডল সর্বদা এক অদৃষ্টপূর্ব গাম্ভীর্য দ্বারা আবৃত করে রাখত, যাতে তার দাম্ভিকতা মিশ্রিত ব্যক্তিত্ব ফুটে উঠত। দরবারে তিনি অতি নিম্ন স্বরে একমাত্র উজিরের মাধ্যমে অভিযোগ শুনতেন এবং প্রতি বিধানের নির্দেশ দিতেন। আরও একজন লেখকের কথা আমরা জানি, তিনি একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন। লেনপুল বলে একজন লেখক ঐতিহাসিক, তিনি বলেছেন যে দীর্ঘ শাসনকালে, মানে গিয়াসউদ্দিন বলবনের দীর্ঘ শাসনকালে তিনি এক মুহূর্তের জন্য কোনো সাধারণ মানুষের সাথে কথোপকথন করেননি। প্রিয় পুত্র মোহাম্মদের মৃত্যুর সংবাদ শুনেও তিনি দরবারে অচঞ্চল থাকেন, যদিও আপন কক্ষে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। তাহলে বুঝুন কী ধরনের একজন সুলতান ছিলেন। তো সেই সুলতানের কথা আমরা এখানে জেনে নিলাম। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন এ, বলবন। 19 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থ থেকে জানা যায় বলবন সরকারি পদে নিয়োগের পূর্বে সমস্ত পদপ্রার্থীর বংশকৌলিন্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করার ব্যবস্থা করেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অপশনগুলো দেখে নিন। অপশনগুলোতে রয়েছে, এতে রয়েছে মকতুবতি আশরিফ, বিতে ফতুয়াই জাহান ফিরোজ শাহী, সিতে তারিকি ফিরোজ শাহী, ডিতে রয়েছে তারিকি জাহান সুমা। তো এই যে চারটে গ্রন্থের নাম এখানে দেওয়া হয়েছে, তো কোন গ্রন্থে এই গিয়াসউদ্দিন বলবন বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা বা পদে নিয়োগের যখন তিনি নোটিফিকেশন দিতেন বা সেই সময় তাদেরকে সেই পদে নিয়োগ করার সময় কি করতেন, সমস্ত পদপ্রার্থী যারাই এইখানে অংশগ্রহণ করতেন তাদের বংশ কৌলিন্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করার পরে তবে তাদেরকে নিয়োগ দিতেন। খুব ভালো একটা বিষয় আমরা এখানে দেখতে পেলাম, তার নিজস্ব একটা মত এখানে মত আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এই প্রশ্নের যেটা সঠিক উত্তরটি হয়ে যাবে তা হলো অপশন এ, মক্তুবতী আশরিফ। এই মক্তুবতী আশরিফ গ্রন্থটি আপনাদেরকে বলবো, আপনারা এই বইটির লেখককে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তারপরে আমরা শেষ প্রশ্ন দেখব আজকের 20 নম্বরের প্রশ্ন, সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? আমি এখানে আগে থেকেই HW 27/4/2025 আপনাদের জন্য রেখে দিলাম। আপনারা এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.